দেখো চুপ করে বসে আছে। এই যে আমি মাছের ঝোল রান্না করেছি, একটু মাছ দিয়ে আর ঝোল দিয়ে, ওর জন্য ভাতটা মেখে নিই। খাও। আমিও কিন্তু এখনও খাইনি দুপুরে। এই যে ভাতটা খেয়ে নেবে তো ব্যাস, আর ও ডাকবেও না। ও তো জানে দুপুরবেলা ওকে খেতে দিই, তাই জন্য এসছে ও। খাও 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 বাবা, খাও খাও খাও, খেয়ে নাও সোনা, খেয়ে নাও। আর বৃষ্টিও হচ্ছিল এতক্ষণ, বৃষ্টিটা থামার পরেই এসছে। খাও বাবা, খাও খাও খাও। আমার না শরীর খারাপ হলে যেমন আমার ঘরে আমার ছেলে মেয়েদেরও অসুবিধা, তেমন ওরও ওরও খাবার খুব অসুবিধা হয় গো। ভাতও খাও, শুধু মাছ খেলে হবে না, ভাতটাও খাও খাও। ভাত খানিকটা খেয়েছে, সবটা না খেলেও। আর দেখো এখনও বসেই আছে, দেখো এখন বসেই থাকবে।